আজকেও করতেছি, সামনেও করব। হযরত মোহাম্মদ আলী জওহর পাশে খাড়া ছিল, লাফ দিয়ে পায়ে পড়ে ডাক দিয়ে বলছেন, "হযরত, ये अदालत है, मुसलमान पर थोड़ा रहम कीजिए, ये अदालत है, थोड़ा नरमी से बात करे। হুজুর, মুসলমানদের উপর একটু রহম করেন। আপনি যদি এরকম শক্ত কথা বলেন আর আপনাকে যদি জেলখানার ভিতরে নিয়ে যায়, তারপরে এখানকার মুসলমানদের উপর তো নির্যাতন হবে। আপনি মুসলমানদের উপর একটু রহম করেন, একটু হুজুর, একটু নরম হয়ে কথা বলেন।" হযরত মোহাম্মদ আলী জওহরকে হুসাইন আহমদ মাদানী ধাক্কা দিয়ে সরাইয়া দিয়ে বলছেন, "এ মোহাম্মদ আলী, ভালো করে শুনে রাখো, আজকে যদি ইংরেজের কাঠগড়ায় দাঁড়ায়া ফতোয়া পরিবর্তন করে আল্লাহর নবীর দন্দান শহীদ করা, দ্বীনের পরিবর্তন হবে, হাশরের ময়দানে রাসূলের সামনে দাঁড়ানো যাবে না। এই কথা যখন জোর গলায় বলছেন, বিচারক বিচারকের আসন থেকে ডাক দিয়ে বলেন, "মৌলানা সাহেব, কোন জায়গায় দাঁড়াইছেন আপনি কি টের পান? কোন জায়গায় দাঁড়াইছেন আপনি কি টের পান? 1.5 মাস রিমান্ডে ছিলাম ডিবি অফিসে, সেই জায়গায় আমাকে অনেকবার বলছে, কোনখানে এসে কথা বলতেছেন আপনি কি টের পান?" আমিও তাদেরকে বলছি, আপনারা যে কি সিদ, এটা আমি জানি। কারণ আপনাদের শেষ কামটা হইল ক্রস ফায়ার। ঘুমাইছে? শেষটা কি? শেষটা হইল ক্রস ফায়ার। এটা তাই না শুনে তো এখানে আইছি। জি? হুসাইন আহমদ মাদানীকে জিজ্ঞেস করেছেন, কোথায় দাঁড়ায় কথা বলতেছেন, আপনি কি টের পান? যখন এই কথা বলছেন, তখন হুসাইন আহমদ মাদানী কাফনের কাপড় হাতুড়ির নিচ থেকে বের করেছেন। কাফনের কাপড়টা বের করে উপরের দিকে উত্তোলন করে ডাক দিয়ে বলছেন, এই ইংরেজের সেলা, বিচারক ভালো করে শুনে রাখ, ভালো করে দেখে রাখ, আমি কাফনের কাপড় নিয়া তোর কাঠগড়ায় এসে দাঁড়াইছি। এই লাহোরের কোন ব্যক্তির 5টি টাকা খরচ হবে না। আমাকে আজকে শুলিতে চড়াইলে, ফাঁসিতে ঝুলাইলে 5টি টাকা খরচ হবে না। আমাকে দাফন করার জন্য আমি কাফনের কাপড় বুঝে শুনে নিয়ে আসছি। জেনে রাখ ভালো করে, আমি বুঝে শুনে সুস্থ মস্তিষ্কে বলছি, আমি তোর কাঠগড়ায় দাঁড়াইছি, তোর আদালতে দাঁড়াইছি, কলমটা তোর হাতে, আইন তোর হাতে, বিবেচনা তোর হাতে, বিচার তোর হাতে, যাবতীয় সবকিছু তোর হাতে। তুই এইখানে বইসা আমাকে শুলিতে চড়াইতে পারো, আমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে পারো, যাবজ্জীবন দিতে পারো। জেনে রাখ, আমি যদি ফাঁসির কাষ্ঠে ঝুলি, ফাঁসির মঞ্চে যায় বলবো, ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ, ইংরেজের মিলিটারিতে ভর্তি হওয়া হারাম।
আমরা তাদের আওলাদ, আমরা তাদের আওলাদ। সেই হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি যদি যুদ্ধ জেহাদ না করতেন, এই দেশ স্বাধীন হতো না। দেশটা স্বাধীন হয়েছে দুই ভাগে। কয় ভাগ? কথা শেষ, ভালো করে বুঝালেন, কথা শেষ। দেশটা স্বাধীন হয়েছে দুই ভাগে, একটা হিন্দুস্তান আর একটা পাকিস্তান, যেটাকে বলা হয় দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে স্বাধীন। একটা পাকিস্তান, বলেন বলেন বলেন, একটা পাকিস্তান আর একটা হিন্দুস্তান। এবার আসেন দেখি হিন্দুস্তান কেন হলো আর পাকিস্তান কেন হলো। পাকিস্তান হয়েছে মুসলমানদের আবাস এলাকা, যেখানে মেজরিটি মুসলমান সেই জায়গাটা হবে পাকিস্তান, আর যেখানে মেজরিটি হিন্দু সেই জায়গা হবে হিন্দুস্তান। তাই মেজরিটি মুসলমানদের এলাকা হিসাবে আমাদের এই বাংলাদেশ পূর্ব পাকিস্তান হিসাবে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। এখন যদি কেউ কথা না বলে হেরে কেউ কয় আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম কেন? মুসলমান হিসাবে। কথা কয় না। 1947 সনে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, পূর্ব পাকিস্তান হয়েছিলাম মুসলিম হওয়ার কারণে। কি হওয়ার কারণে? কি হওয়ার কারণে? যারা দাঁড়ায় গেছেন তারা বলেন কি হওয়ার কারণে? মুসলিম হওয়ার কারণে। মুসলিম হওয়ার কারণে আমরা পাকিস্তানের অংশ হইয়া পূর্ব পাকিস্তানের নাম ধারণ করেছি। এরপরে যখন পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর অত্যাচার অবিচার করেছে, পূর্ব পাকিস্তানিরা আমাদের দেশের সম্পদ যখন লুণ্ঠন করেছে, পূর্ব পাকিস্তানিরা আমাদেরকে অধিকার জগৎ থেকে যখন বঞ্চিত করতে শুরু করে দিয়েছে, তখন এই দেশের মজলুম জনসাধারণ পাকিস্তানের জুলুম অত্যাচারের বিরুদ্ধে বাংলাদেশের 7.5 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে অস্ত্র ধরে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। আজকে তারা পরিষ্কার ভাষায় বলতে চায়, এই যুদ্ধ একক কারো নেতৃত্বে হয় নাই, এই যুদ্ধ একক কোন দলের নেতৃত্বে হয় নাই, একক কোন দলের ক্রেডিট নয়, বাংলাদেশের সমস্ত মানুষের ক্রেডিট। 7.5 কোটি বাঙালি অস্ত্র ধরে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করে 9 মাসে দেশ স্বাধীন। কয় মাস? কয় মাস? এইবার খুব ভালো করে বুঝবেন, বুঝা শুইনা বাড়িতে যাইবেন, সামনের জিন্দিগিটা এইভাবে চালাইবার চেষ্টা করবেন। আমরা 9 মাস যুদ্ধ করে পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তানিদের কাছ থেকে দেশটাকে স্বাধীন করেছি। এবার বলেন তো দেখি কাশ্মীর স্বাধীনতা অর্জনের জন্য কয় বছর যুদ্ধ করতেছে? 70 বছর।
কয় বছর? 70 বছর যাবৎ কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করতেছে, আজ পর্যন্ত স্বাধীনতা অর্জন করতে পারে নাই। আজকে আসাম 40 বছর পর্যন্ত যুদ্ধ করতেছে, স্বাধীনতা অর্জন করতে পারে নাই। মণিপুর 40 বছর পর্যন্ত যুদ্ধ করছে, স্বাধীনতা অর্জন করতে পারে নাই। আমাদের পাশে ত্রিপুরা, আগরতলা 40 বছর পর্যন্ত যুদ্ধ করতেছে, স্বাধীনতা অর্জন করতে পারে নাই। আমরা যদি হিন্দুস্তানের অংশ হতাম, আমরা যদি মুসলিম মেজরিটি না হতাম, মুসলমান নামের কারণে, মুসলিম হওয়ার কারণে পূর্ব পাকিস্তান যদি না হতাম, আমরাও কাশ্মীরের মতো স্বাধীনতা অর্জন করতে পারতাম না। তাই আমরা তো মুসলমান হিসাবে যখন আমরা পূর্ব পাকিস্তান হয়েছি, মুসলিম হিসাবে আমরা 1971 সনে স্বাধীনতা অর্জন করতে পেরেছি। মুসলমান যদি না হইতাম তাহলে পারতাম? আরো আসতে পারতাম? পারতাম না। এবার মুসলমান হিসাবে আমরা এই দেশের স্বাধীনতা অর্জন করেছি। তোমরা এখন মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করে তোমরা মনে করছো অনেক কিছু করে ফেলেছ, আর আমাদেরকে দেখলেই আর চোখে তাকাও, আমাদেরকে রাজাকার মনে করো, আমাদেরকে স্বাধীনতা বিরোধী মনে করো, আমাদেরকে মনে করো দেশের জন্য আমাদের কোনো অবদান নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, তোমরা মুক্তিযুদ্ধ করেছ, তোমরা এই দেশের ভালোবাসার স্লোগান দাও, এই জন্য দাও, দেশের পদ পদবি দখল করার জন্য, মন্ত্রী হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, চেয়ারম্যান হওয়ার জন্য, উপজেলা চেয়ারম্যান হওয়ার জন্য, কোন দলীয় নেতা হওয়ার জন্য, যেই নেতা হওয়ার পরে দেশের সম্পদকে লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি করতে পারবে, দেশের সম্পদকে লুণ্ঠন করে বালিশের ফুলের ভিতরে রাখতে পারবে, দেশের সম্পদকে লুণ্ঠন করে বিদেশে চালান করতে পারবে। আমরা দেশকে ভালোবাসি, দেশের সম্পদ লুণ্ঠন করার জন্য নয়। অল বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসছে, বিভিন্ন কমিশন গঠন হয়েছে, দুর্নীতিবাজদেরকে ধরার জন্য চেষ্টা করছে। আমি তাদের কাছে চ্যালেঞ্জ করে বলতে চাই, গোটা বাংলাদেশের 56,000 বর্গ মাইলের ভিতরে একটা মৌলবী ধরে দাও, যেই মৌলবী বাঁশের রডের বদৌলতে কোথাও বাঁশ দিছে। জি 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 জি, একটা মৌলবী বের করে দাও, বাংলাদেশের বর্ডার পাস করে 5টি টাকা। একজন মৌলবী বের করো কানাডায় বাড়ি করছে, কথা দিয়ে আসতে কয়। একজন মসজিদের ইমাম, একটা মুয়াজ্জিন বের করে দাও, 5টি টাকা আত্মসাৎ করেছেন, বেগম পাড়ায় বাড়ি করেছেন। একটা মসজিদের ইমাম বের করে দাও, একটা মাদ্রাসার শিক্ষক বের করে দাও, মা বাবাকে বৃদ্ধাশ্রমে আশ্রয় দিছে। আছে? আছে? নাই, নাই, নাই। দেশ প্রেমিক যদি কোনো জাতি থাকে, সেই জাতি হলো কওমি দেওবন্দি উলামায়ে কেরাম।
দেশের ভালোবাসার স্লোগান তোমরা দাও। আজকে আমার মুখ থেকে ভালো করে শুনে রাখো, আজকে তো তোমরা দেশপ্রেমিক দেশপ্রেমিক দেখিয়েছ আর বলছো পালাবো না, যে কোনো জায়গায় দাঁড়ায় বলছো খেলা হবে, কেউ তোমাদের সাথে খেলতে গেলে খেলতে তোমরা প্রস্তুত, এত সব স্লোগান দিয়া তারপরে যে পেছনের দরজা দিয়ে পালায়া গেলা, নেতা তো তখন পালাই যাওয়ার সময় কর্মীদের কোনো খবর নেই নাই, নেতা পালিয়ে গেছে কর্মীর খবর নাই, প্রধানমন্ত্রী পালিয়ে গেছে অন্যান্য মন্ত্রীর খবর নাই, কে কোথায় গেছে তার কোনো খোঁজ খবর নাই। তোমরা পালায়েছ, গর্তের ভিতরে ঢুকেছ, 15 বৎসর পর্যন্ত নির্যাতন ভোগ করেছ, মানুষের কণ্ঠরোধ করেছ, তোমাদের জন্য কেউ কথা বলতে পারে নাই। যত নির্যাতন করেছ, যত বাহাদুরি করেছ, যত কন্ট্রোলিং পাওয়ার দেখাইছ, সব পুলিশ বাহিনীর অস্ত্রের কারণে দেখাইছ, তোমাদের সাংগঠনিক কিছুই নাই। তোমরা পুলিশ আর প্রশাসনের অস্ত্রের বিনিময়ে বাহাদুরি করেছ, তোমাদের সংগঠন বলতে কিছু নাই, তোমাদের দলীয় কর্মী বলতে কিছুই নাই। এই জন্য বললাম, ভালো করে শুনে রাখেন, যখন পুলিশ বাহিনী, সেনাবাহিনীর প্রধান আর বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, পুলিশ প্রধান শেখ হাসিনার কাছে গিয়েছেন, যাইয়া বসার পরে শেখ হাসিনাকে বলছেন, ম্যাডাম মাত্র 45 মিনিট সময়, এর ভিতরে চতুর্দিক থেকে যেইভাবে আসতেছে, মানুষের ঢল যেভাবে নেমে গেছে, ম্যাডাম 45 মিনিট পরে কি হবে আমরা তা বলতে পারি না। ম্যাডামের কাছে মেজাজ খারাপ হইয়া, হ্যাঁ তোমাকে সেনাবাহিনীর প্রধান বানাইছি, হ্যাঁ তোমাকে নৌবাহিনীর প্রধান বানাইছি, হ্যাঁ তোমাকে পুলিশ প্রধান বানাইছি, আমি তোমার জন্য এই করেছি সেই করেছি, এত উপকার করলাম, এত পদ দিলাম, এরপরে এত সুযোগ সুবিধা দিলাম, তারপরে এখন তোমরা ঠেকাইতে পারছো না কেন? গুলি। পুলিশ প্রধান ডাক দিয়ে বলে, ম্যাডাম গুলি যে করব, গুলি করলে যেই যেটার গায়ে গুলি লাগবে এটা তো নিচে পড়বে, তার পাশে যে থাকবে পেছনের দিকে দূর দিবে না, সব সামনের দিকেই আসবে। এই কথা বলে যখন পুলিশ বলছে গুলি করতে পারবে না, তখনই কিন্তু পেছনের দরজা দিয়া 45 মিনিটের আগে। এবার আপনারা বলেন, তোমাদের শক্তি কিসের শক্তি ছিল? কি কিসের শক্তি ছিল? পুলিশের অস্ত্রের শক্তিতে তোমরা বলছো খেলা হবে। আজকে তো পুলিশ আমাদের পক্ষেও নাই, পুলিশ তো তোমাদের পক্ষে থাকবে না, এই জন্য তারা কর্মবিরতি পালন করেছেন। আজকে পুলিশ তো মাঠে ময়দানে তোমাদের পক্ষেও নাই, আমাদের পক্ষেও নাই। আজকে আসো দেখি খেলা তোমাদের সাথে হবে, কত ধানে কত চাউল আমরা দেখতে চাই। খেলা হবে বলছো, আসো আমরা খেলার মাঠে আছি।
মুসলমান, শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, ইসলাম বিরোধী পরাজিত শক্তিকে মাথা উঁচু করে দাঁড়াইতে দেওয়া যাবে না। এই কথার সাথে কে কে একমত একটু হাত উঠে দেখান। মনে থাকবে? মনে থাকবে? অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার সামনে নির্বাচন করবে, দেশকে গড়ার জন্য তারা কাজ করে যাচ্ছেন। তাদের খুঁটি নাকি কোন ত্রুটি বিচ্যুত হলে পরামর্শ আকারে আমরা বলবো, কিন্তু তাদেরকে সহযোগিতা করতে চাই। বাংলাদেশে আর কোনদিন জয় বাংলার স্লোগান শুনতে চাই না। স্লোগান একটাই হবে, স্লোগান একটাই হবে, সেই স্লোগান আমার সাথে সকলে আওয়াজ করতে হবে। সেই স্লোগান হবে নারায়ে তাকবীরের স্লোগান। আওয়াজ করে বলেন নারায়ে তাকবীর। একমাত্র স্লোগান হবে মুসলমানের স্লোগান, নারায়ে তাকবীরের স্লোগান। মনে থাকবে? মনে থাকবে? শেষ কথা আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের নির্বাচিত সরকার, অনির্বাচিত সরকার, দিনের ভোট রাত্রে করার সরকার, ভোট সেন্টার দখল করার সরকার, সিল মারার সরকার, যত সরকার বাংলাদেশে আসছে, কোন সরকারের আমলে আমরা কিন্তু চুপ করে বসে থাকি নাই। ইসলাম বিরোধীরা যেই দিক থেকে আসছে আমরা তার প্রতিবাদে মাঠে ছিলাম। আজকে অন্তর্বর্তীকালীন সরকার, আপনাকেও পরামর্শ আকারে বলতে চাই, কোন প্রকার মাইন্ড করবেন না। আপনারা যদি এই দেশে জাতিসংঘের মানব অধিকারের অফিস খোলার জন্য দেন, আর আমার বাংলাদেশে সমকামিতাকে বৈধতা দেওয়ার জন্য তারা মানব অধিকারের দোহাই দেওয়ার চেষ্টা করে, শরীফ থেকে শরীফা হওয়ার জন্য এই দেশে মানব অধিকারের দোহাই দেওয়ার চেষ্টা করে, সেই কাজ বাটিতে হবে না। সুতরাং মানব অধিকারের কোন অফিস বাংলাদেশে হইতে দেওয়া যাবে না। একমত, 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 একমত। শেষ কথা বলে যাচ্ছি, বাংলাদেশে আজকে একটা গ্রুপ বিভিন্ন জায়গায় বলা বলি করতেছে তারা নাকি বৈষম্যের শিকার। শুনেন ভালো করে। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন তারা আওয়ামী লীগের সঙ্গে খুব খাতির, শুধু তাদের খাতির না, তাদের বউয়ের সুদ্ধা। মিস্টার ওয়াসিফ সাহেব তার বউ নাকি হাসিনার বান্ধবী, বউয়ের সুদ্ধা খাতির। বাইতুল মুকাররমের সামনে বিক্ষোভ সমাবেশ করে বক্তৃতায় দিয়েছে, তারা হলো হেফাজতি, তারা হলো পাকিস্তানি, তারা হলো স্বাধীনতা বিরোধী, তারা হলো সরকার বিরোধী। আমাদের সম্পর্কে স্লোগান প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কইরা তারা বলছে, আমরা সরকারের সহযোগী, আমরা সরকারের সাথে আছি, আমাদের 4 লক্ষের উপরে ভোট আছে, সব নৌকা।
সব দরকার। এই সব কিছু কইয়া আমাদেরকে পাকিস্তানি রাজাকার বানায়া যেই সরকার পরিবর্তন হইছে, এখন যায় এরাই হইল সত্যিকারের আওয়ামী পন্থী। সরকারের সঙ্গে ভালো খাতির এদের ছিল, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে খাতির ছিল, আওয়ামী লীগ সরকারকে 15 বছর এরাই ক্ষমতায় রাখছে। এখন আমাদের সম্পর্কে উল্টা বলতেছে। আজকে প্রমাণ কি? তারা যে আওয়ামী পন্থী কি প্রমাণ? তো কাকরাইল মসজিদে আমরা হইলাম 2 সপ্তাহ, এরা হইল 4 সপ্তাহ। টঙ্গী ইজতেমার মাঠে আমাদের ইজতেমা পরে করতে দেয়, এদেরটা আগে করতে দেয়। যে আওয়ামী লীগ সরকার দিছে, সরকারের সঙ্গে তাদের খাতির বেশি। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লামা আহমদ শফির নেতৃত্বে বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে মাওলানা সাদ সাহেবের শরীয়ত বিরোধী, কোরআন বিরোধী, নবীদের সমালোচনা সবগুলো দেখে এক বাক্যে তারা ফতোয়া দিয়েছে, মাওলানা সাদ গুমরা, তাকে যারা সমর্থন করে তারাও। কথা কি বুঝাইতে পারতেছি? মাওলানা সাদ গুমরা, তার যারা পক্ষে এরাও গুমরা। সুতরাং এই গুমরাদের তাবলীগ চলতে পারে না। এই গুমরা কোনোদিন মসজিদের ভিতরে যায় তাবলীগ করতে পারে না। টঙ্গী ইজতেমার মতো পবিত্র স্থানে তারা যাইতে পারে না। এরপরে তোমরা আওয়ামী লীগের ছত্রছায়ায় টঙ্গীর বিশ্ব ইজতেমাকে রক্তে রঞ্জিত করেছ, আমাদের উপর আক্রমণ করে আমাদের মানুষদেরকে হত্যা করেছ। যেই মাঠের মধ্যে রক্ত ঝরাইছ, সেই মাঠে আওয়ামী লীগের ছত্রছায়ায় তোমরা ঢুকতে পারতা, এখন আর পারবে না ইনশাআল্লাহ। শেষ কথা আপনাদেরকে বলে যাচ্ছি, পাইতারা শুরু হয়েছে। সবাই যদি বাংলাদেশে আসতে পারে, সকলের জন্য যদি ভিসার পথ খোলা থাকে, সাদ কেন আসতে পারবে না? পরিষ্কার ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের সঙ্গে খাতির করে সাদ সাহেবকে নিয়ে আসছিলাম, বিমানবন্দর থেকে আমরা বের হতে দেই নাই। এরপরে তাকে পেছনের দরজা দিয়া কাকরাইল মসজিদে আনছো, সেখান থেকে তাকে বের হইতে দেই নাই, টঙ্গীর মাঠ পর্যন্ত পৌঁছাইতে পারো নাই। সাবধান করে দিলাম, সাদ সাহেবকে বাংলাদেশে আনার পায়তারা করবেন না, সাদ বাংলাদেশে আসতে পারবে না। আপনারা একমত? আপনারা সবাই একমত? একমত থাকলে বলেন, আগামী 5 তারিখ, আগামী 5 তারিখ কি বার? আসতে কও। আগামী মঙ্গলবার সকাল 9টায় বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরাম, উলামা মাশায়েখ মিলে আহ্বান করেছেন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের মুসলমানদেরকে। যাবেন ইনশাআল্লাহ? যাবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة.